প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন দীর্ঘদিন আপনাদের সেবা দিয়ে যাচ্ছি এবং যতদিন বেঁচে থাকবো আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের দীর্ঘ তেইশ বছর পথ চলায় আমাদের চা পাতা দীর্ঘদিন ধরে আমরা বিজনেস করছি। এর পাশাপাশি আমরা আরো বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। চার পাঁচ চা পাতার পাশাপাশি যেমন আমাদের চিনি আছে, পাউডার দুধ আছে, এরপরেও আমরা আরো বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এখন আপনাদের জন্য নিয়ে আসছি মিল্ক টি, অর্থাৎ দুধ চা। আপনারা যারা কফি মেশিনের বিজনেস করছেন বা যারা প্যাকেট দুধ নিয়ে কাজ, চা নিয়ে কাজ করছেন, যেমন orange tea, lemon tea, milk tea, coffee, black coffee, সব ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য মিল্ক টি, অর্থাৎ এটা মেশিনেও আপনি চা বানাতে পারবেন, আবার শুধুমাত্র গরম পানি দিয়ে হাতেও চা বানাতে পারবেন। তো আমরা এটা নিয়ে আসছি আপনাদের জন্য মিল্ক টি, মানে এটাকে আমরা যদি বলি প্রিমিক্স, অর্থাৎ রেডি করা, সমস্ত কিছু দিয়ে রেডি করা আছে, শুধুমাত্র গরম পানিতে দিলেই আপনার লাল চা, সরি দুধ চা হয়ে যাবে। এটাকে আমরা বলি প্রিমিক্স দুধ চা। তো বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে, তবে আমরা থ্রি ইন ওয়ান দুধ চা, প্রিমিক্স দুধ চা, মিল্ক টি, বিভিন্ন জন বিভিন্নভাবে ডেকে থাকে। তো যাই হোক, সবগুলো এই একই জিনিস, একই নাম। তো আমরা দুধ চা আপনাদের জন্য নিয়ে আসছি উৎসর্গ গ্রুপের দুধ চা। এটা আপনার খুবই ভালো কোয়ালিটি এবং মার্কেটে চ্যালেঞ্জ করার মতো প্রোডাক্ট, এবং রেটটাও কিন্তু আমরা সাশ্রয়ের মধ্যে রেখেছি। আবার একবারে কম করতে পারিনি, কারণ কোয়ালিটি মেনটেন করতে গেলে আপনি একেবারে কমই রেট করে আপনি মাল কোয়ালিটি করতে পারবেন না। এরই ধারাবাহিকতায় আমরা এটা তৈরি করেছি। আমরা আমাদের এটা হচ্ছে বিশ কেজিতে এক কার্টুন, এটা হচ্ছে এক কেজির প্যাকেট। এই এক কেজির প্যাকেট বিশটাতে হয় আমাদের এক কার্টুন, প্রতি কার্টুন আপনার বিশ প্যাকেটে হয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, এটা আমরা ডিলার প্রাইস রেখেছি মাত্র তিনশো তিরিশ টাকা কেজি। তিনশো তিরিশ টাকা কেজিতেই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন উৎসর্গ গ্রুপের প্রিমিক্স দুধ চা। এটা এমআরপি দেওয়া রয়েছে পাঁচশো বিশ টাকা, আপনি সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি অনায়াসে বিক্রি করতে পারবেন। তো এই জন্য আমি আশা করছি আপনারা যারা আমাদের সাথে এই দুধ চা নিয়ে বিজনেস করছেন, আপনারা আমাদের সাথে যদি বিজনেস করেন আশা করি ভালো ফলাফল আপনি পাবেন, কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন। আর এই এর পাশাপাশি আমাদের কাছে আরও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, আপনি চাইলে সেই প্রোডাক্টগুলো নিয়েও বিজনেস করতে পারেন। আবার আপনি যদি অনেকে আছেন যে প্রথমে অল্প নিব, আসলে এক কার্টুনের নিচে আমাদের বিক্রির কোনো অপশন নাই, তো আপনি চাইলে সবগুলো প্রোডাক্ট মিলেও আপনি এক কার্টুন আমাদের কাছ থেকে নিয়ে ট্রাই করতে পারেন। তো আপনার দুধ চায়ের সাথে আমাদের কাছে রয়েছে, আমি অন্যান্য আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেমন আমাদের কাছে রয়েছে কফি, প্রিমিক্স কফি, সেম এটা প্রিমিক্স কফি, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তিনশো সত্তর টাকা কেজিতে। এটা এমআরপি রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, নিশ্চিন্তে নির্ভাবনায় আপনি এটি বাজারজাত করতে পারেন।
এরপরে আমাদের কাছে রয়েছে আপনার ব্ল্যাক কফি। যারা ব্ল্যাক কফি নিয়ে কাজ করছেন আমাদের কাছ থেকে ব্ল্যাক কফিও পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কফি ম্যাট এক কেজির প্যাকেট, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা ডিলার প্রাইস, এমআরপি দেওয়া রয়েছে আটশো পঞ্চাশ টাকা। নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন কফি ম্যাট। আর ব্ল্যাক কফি নিয়ে যারা কাজ করেন, আমি এটাও বলে দিই আপনাদেরকে, নাইলে আবার বুঝতে পারবেন না। এই ব্ল্যাক কফিটা আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো গ্রাম পেয়ে যাবেন আটশো আশি টাকায়। আটশো আশি টাকায় পাবেন পাঁচশো গ্রাম ব্ল্যাক কফি। এটা এমআরপি দেওয়া রয়েছে বারোশো পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম বারোশো পঞ্চাশ টাকা, আর আমাদের কাছ থেকে পাবেন আটশো আশি টাকায়। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে পাবেন লেমন টি। এই যে লেমন টি, এটা এক কেজি প্যাকেট। এটা আপনি মেশিনে এবং হাতে দুইভাবে করার সিস্টেম আমাদের কাছে রয়েছে। তো আপনারা যারা অর্ডার করবেন মেশিনের জন্য করছেন নাকি হাতের জন্য, এটা আমাদেরকে বলে দিবেন, তাইলে আমরা ওইভাবেই আপনাদেরকে সরবরাহ করব। এটা আপনারা মনে করেন শুধুমাত্র গরম পানি, বিশেষ করে ছোট ছোট টি স্টল বা বাসা বাড়িতে অথবা অফিসে যারা অতিথিদেরকে আপনারা চা খাওয়ান, লাল চা খাওয়ান, তাদের জন্য খুবই উপকারী। কারণটা হচ্ছে এটাতে আপনি সরাসরি শুধুমাত্র গরম পানি দিয়ে লাড়া দিবেন, আপনার চা হয়ে যাবে। এক কাপ গরম পানিতে এক চামচ দিবেন, লাড়া দিবেন। যেই পরিমাণ চিনি আপনি এক কাপ চায়ে ইউজ করেন সেই পরিমাণ চিনিটাই আপনি এখানে ইউজ করলেই, এটা ইউজ করলেই আপনার চা হয়ে যাবে। তো এটা হচ্ছে lemon tea three in one. এটা আপনি শুধুমাত্র গরম পানি দিলে আপনার চা হয়ে যাবে। এটা আপনি ডিলার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা কেজি, আর এমআরপি রয়েছে চারশো টাকা কেজি। এছাড়া আমাদের কাছ থেকে আপনি অন্য ফ্লেভারে পাবেন orange tea, same category same জিনিস, এটা হচ্ছে ফ্লেভারটা ভিন্ন, অরেঞ্জ, এটাও দুইশো ষাট টাকা কেজি, এমআরপি রয়েছে চারশো টাকা। এরপরে আপনি আমাদের কাছ থেকে পাবেন লাল চা। যারা লাল চা খেতে পছন্দ করেন, এটা হচ্ছে লাল চা, সেম ক্যাটাগরি, তিনটা ফ্লেভারে আমরা এটা তৈরি করেছি। এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুইশো ষাট টাকা কেজি, এমআরপি রয়েছে চারশো টাকা। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে অর্ডার করার সময় আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মাল নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা এবং চারশো পঁচানব্বইটি উপজেলায় মাল সরবরাহ করে থাকি। তো যারা জেলা পর্যায়ে মাল নেবেন তাদের মালটা যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, আর যারা উপজেলা পর্যায়ে মাল নেবেন তাদের মালটা যাবে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven three eight two double zero triple five এবং zero one seven one eight two eight zero nine four seven, এই দুটো হচ্ছে আমাদের কোম্পানির নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন। Zero one seven one eight two eight zero nine four seven, এটা নগদ এবং বিকাশ পার্সোনাল নাম্বার। আপনার অ্যাডভান্সের টাকাটা এই নাম্বারে পাঠাতে পারেন নিশ্চিন্তে নির্ভাবনায়। অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে আপনি কুরিয়ারে পেমেন্ট দিয়ে মাল নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় আমাদের সাথে বিজনেস করুন, কোনো টেনশন ছাড়া। এছাড়াও যদি আপনারা ডিলারশিপ নিতে চান, কোম্পানি থেকে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন, যা হবে আলোচনার সাপেক্ষে। আপনারা চাইলে আমাদের এই দুটো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতেও যোগাযোগ করতে পারেন।
আপনারা বিস্তারিত জানাবেন, কোথা থেকে বলছেন, কোন উপজেলায় নিয়ে বিজনেস করতে চান, আপনারা আমাদেরকে মেসেজ করবেন। আমরা শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করব আপনাদের মেসেজের উত্তর দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।